বিসমিল্লাহির রহমানির রহিম। এটা কেবল একটি সফর নয়, এটা হৃদয়ের এক ডাক, এক আত্মিক আহ্বান, যেটা যুগ যুগ ধরে প্রতিধ্বনিত হয়েছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, হে আল্লাহ, আমি হাজির, আমি হাজির। ওমরার যাত্রা মানেই আত্মার শুদ্ধি, ইমানের নবীকরণ এবং আল্লাহর ঘরের দিকে এক অনন্য সফর। এই পবিত্র সফর যাতে সুগম, অর্থবহ ও ইবাদতপূর্ণ হয়, তার জন্য অসংখ্য মুসলিম নির্ভর করেন আল মানাসিক হাজ্জ ও উমরাহ গ্রুপের উপর, যারা আন্তরিকতা, সেবার মান এবং বিশ্বস্ততার এক উজ্জ্বল নাম। যখন কাফেলা পবিত্র মক্কানগরীতে প্রবেশ করে এবং প্রথমবার কাবা শরীফের দৃশ্য চোখে পড়ে, হৃদয় কেঁপে ওঠে, চোখে অশ্রু এসে যায়, কণ্ঠে দোয়া আর অন্তর নরম হয়ে যায় আল্লাহর ঘরের সামনে। তাওয়াফ, সাই এবং চুল কর্তনের প্রতিটি কাজই আল মানাসিকের দিক নির্দেশনায় সহজ ও সুপরিকল্পিতভাবে সম্পন্ন হয়। তাদের অভিজ্ঞতা প্রতিটি যাত্রীর জন্য এই সফরকে করে তোলে গভীর, অর্থবহ ও আত্মিকভাবে সফল। তবে ওমরা শুধু কিছু রুকনের নাম নয়, এটা এক পরিবর্তন, এক আত্মিক পুনর্জন্ম। এটি বন্ধুত্ব ও ভ্রাতৃত্ববোধের প্রতীক, যেখানে বিভিন্ন দেশের মুসলিমরা এক উদ্দেশ্যেই মিলিত হন, আল্লাহর সন্তুষ্টির জন্য। আল মানাসিক হাজ্জ ও উমরাহ গ্রুপ প্রতিটি যাত্রীকে একজন আল্লাহর মেহমান হিসেবে সম্মান ও যত্নের সাথে গ্রহণ করে, যেন তারা ঘরে ফেরেন এক আলোকিত হৃদয় ও প্রশান্ত আত্মা নিয়ে। এ এক স্মরণীয় সফর, যে সফরের শেষেও মনের গভীরে থেকে যায় একটি প্রত্যাশা, ইনশাআল্লাহ আবার আসব।